বন্ধুরা, অনেকদিন হলো খুব একটা বড় ভিডিও করা হচ্ছে না, তাই আজকে একটু সময় পেয়ে বসেই পড়লাম কয়েকটি কথা তোমাদের সাথে, আপনাদের সাথেই আর কি বলবো বলে। তা কোনটা করবেন কোনটা করবেন না সেটা নিয়ে আজকে আলোচনাটা করব। জীবনে সবার জন্যই তো কিছু না কিছু সবাই করে, কিন্তু আপনার নিজের জন্যে যেটা আপনি করবেন, আপনার নিজের জন্যে স্বাধীনভাবে একটু বেঁচে থাকার জন্যে, স্বাধীনভাবে তো আপনি অবশ্যই থাকেন, তবু নিজের জন্য যাকে বলা হয় নিজের পছন্দের কাজ করার জন্যে একটা নিজস্ব জায়গা অবশ্যই আপনি রেখে দেবেন, জানেন। সেটা হতে পারে আপনি খুব ভালো গান জানেন বা গান করতে ভালোবাসেন, যাই বলুন না কেন, গান হতে পারে, নাচ হতে পারে, আঁকা হতে পারে, যেগুলো আপনি পছন্দ করেন আর কি, আপনার পছন্দের কাজ অবশ্যই ভালো কাজ, সেগুলো যাতে আপনি প্রকাশ করতে পারেন, সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন, আপনি যে পারেন কাজগুলো সবার মধ্যে সেগুলো জানাতে চান, এরম আর কি, যেটা বলতে চাইছি বুঝতে পেরেছেন হয়তো। সেগুলোকে না নিজের মতো করে পরিবেশন করবেন, জানেন। আর যেটা করবেন না সেখানে না আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিত এইসব ব্যক্তিদের না সেখানে না আমন্ত্রণ জানাবেন না। কারণ কি বলুন তো, আপনি ভাবছেন এ বাবা আমার পছন্দের কাজ আমি আমন্ত্রণ জানাবো না, শুনতে খারাপ লাগলেও সেটি করবেন না। কারণ বলছি যেটা, সেটা হলো যেহেতু আপনি স্বাধীনভাবে কাজ করতে চান আপনার মতো করে, সে যাই হোক না কেন, নাচ গান আবৃত্তি যেটাই হোক না কেন, সেটা হয়তোবা আপনি পড়তে ভালোবাসেন, পড়তে চান, সেটাও হতে পারে। যেটা আপনার খুব পছন্দের কাজ, আপনি নিজের মনে করতে চান, স্বাধীনভাবে করতে চান, সেসব জায়গায় না আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিতি কাউকে না আনবেন না, আমন্ত্রণ জানাবেন না। এর কারণ কি বলুন তো, সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত। কথাটা একটু শুনতে খারাপ লাগলেও হয়তো কোনো ইয়ার্কির ছলে আপনাকে প্রশংসা করার বদলে একটু হয়তো অপমানজনক কিছু বলল, যেহেতু চেনা পরিচিত লোক, বললে তো আপনার গায়ে লাগবেই, তাই সেটা না করবেন না, জানেন। এই স্বাধীনতা বজায় রাখার জন্যে আপনাকে আপনার নিজের মতো করে নিজের পছন্দের কাজগুলো করবেন, করতে চান আর কি, যেটা বলছিলাম, অথবা রান্না হতে পারে, যাই হোক না কেন, পরিচিতদের সেখানে আমন্ত্রণ জানানোর কোনো প্রয়োজন ঠিক কতটা সেটা নাই বা বললাম। যেখানে আপনি স্বাধীনভাবে কাজ করতে চান সেখানে এই মানুষগুলোকে যদি আপনি আমন্ত্রণ জানান, নাক তো গলাবেই, কিছু বলতেও পারে, তখন সেটা আপনার মন ভেঙে যাবে। তাই আপনার মতো করে কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, যেটা মনে চায় অবশ্যই ভালো কাজ করে ফেলুন।
আপনার জন্যে আপনাকেই চিন্তা করতে হবে, আপনাকে আপনাকেই ভালো রাখতে হবে, আপনাকে অনেক দূর এগিয়ে চলতে হবে। এই আশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও ফিরে আসবো কোনো দিন সময় পেলে কোনো ভিডিওর সাথে, একটু বড় ভিডিওর সাথে। আজকের জন্য সবাইকে বলছি টাটা, গুড নাইট।